এত গরমে কি করি গো, এত গরম, এত গরমে কি করব বলো? তোমরা সবাই কেমন আছো বলো, তাড়াতাড়ি লাইভে চলে এসো। কি গো সব কোথায় গেলে, চলে এসো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কি করছো বলো সবাই? এত গরমে আর ঘুমিও না গো, সবাই উঠে পড়ো এই গরমের মধ্যে। সবাই কেমন আছো বলো, তাড়াতাড়ি করে লাইভে চলে এসো কেমন? এই গরমে রেডি হবো কি, মানে কি বলবো কিছু ভেবে পাচ্ছি না, প্রচুর গরম। আমি প্রথম আপু নিলয় খান, কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও প্লিজ। হাই হ্যালো, কেমন আছো বলো? লাইক ডান করে দাও প্লিজ। এত গরমের মধ্যে রেডি হওয়ার মতো মানে এ নেই, মানে এত গরমে। তাই দেখতেই পাচ্ছ নাইটি পরে মাথাও ঠিক মতো ছানিনি, ঝাঁকমাক করে চুলগুলো ওপরে তুলে নিয়েছি। এত গরমে না, আমাদের এখানে প্রচন্ড গরমে গো, বাবা গো মা গো করছি। পাকা পুরি কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও। নিলয় না মিম? নিলয় না মিম, আচ্ছা মিম কেমন আছো বলো? তোমাকে অনেক ভালোবাসা, beautiful lips, thank you so much. এই গরমে মানে রেডি ঠিক মানে মাথার চুল পর্যন্ত ছানতে পারছি না, মানে এত গরম হচ্ছে। শুধু একটু লিপস্টিক পরেছি আর নাইটি পরে ব্যাস বসে পড়েছি। প্রচন্ড গরম আমাদের এখানে। পাপিয়া হুম কি জ্বালা, এসেন মাত্র দিয়ে দিয়েছে কাঁদছে। কি করছো বলো, কেমন আছো বলো? এই গরমে কেমন আছো? আমি খুব ভালো, তোমাকে হেব্বি লাগছে আজকের গো, খুব ভালো, ভালো থাকলে খুব ভালো। চলো লাইক ডান করো। প্রচুর গরম গো, একবার বাবা গো মা গো বাবা গো মা গো করছি, এত গরমে না পাচ্ছি না, কি জ্বালা, খুব গরম। ব্যাং তুমি বলার আগে আমি তোমাকে বলে দিয়েছি কি জ্বালা, সত্যি এতটা পরিমাণে গরম আমাদের কলকাতার এখানে, মানে দক্ষিণ বারাসাতে, আমাদের মানে আমাদের কলকাতা থেকে এতটাই গরম, মানে বলার মতো কোনো মুখে আমার ভাষাই নেই, এত গরম। না ঠিক মতো খেতে পাচ্ছি, না ঠিক মতো শুতে পাচ্ছি, মানে সারাক্ষণ মনে হচ্ছে যেন জলের মধ্যে যেন চুপচাপ বসে থাকি। আর রান্নাঘরে ঢুকলে তো ব্যাস একদম পুরো স্নান করে তবে বারোই, এত গরম। তো চলো তোমরা সবাই তাড়াতাড়ি লাইক ডান করে দাও। বেজে গেছে সাড়ে তিনটে, পুরোপুরি সাড়ে তিনটে বেজে গেছে, তিন মিনিট আগে এসছি গো।
চলে এসো আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা, তাড়াতাড়ি লাইক ডান করো। এই গরমে ঘুম হবে না গো, এই গরমে ঘুম আর হবে না। বিনা I love you, তোমাকে অনেক ভালোবাসা। হ্যালো রাজু, হাই, কেমন আছো বলো? যাকে সো যাবো সুন্দরী, রেস্ট করো। যাকে সো যাবো সুন্দরী, রেস্ট করো। এই গরমের মধ্যে রেস্ট করার কথা বলো না গো, মানে কি বলবো, ঘুম পেলেও ঘুম চোখে আসবে না গো, এত গরম আমাদের এখানে, প্রচন্ড গরম। একমাত্র শান্তি আহ যাদের বাড়িতে এসি আছে তারাই ঠিকঠাক ভাবে এসি চালিয়ে ব্যাস ঘুমা। Do you like me? কেমন আছো বলো? Sabir Mondal, thank you so much আমার লাইভে আসার জন্য। প্লিজ একটা লাইক ডান করে দিও প্লিজ। তোমরা একুশ জন আছো, একটা করে যদি লাইক ডান করো তাহলে কিন্তু আমার একুশটা লাইক ডান হবে। পঁচিশ জন আছো, সরি পঁচিশ জন, পঁচিশটা লাইক ডান করো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর এই গরমে মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই গো, দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি, মানে আহ, বলতে পারছি না, কথা আর বেরোচ্ছে না। I love you, তোমাকে অনেক ভালোবাসা গো, অনেক ভালোবাসা। প্লিজ ঝটপট তোমরা একটা করে লাইক ডান করো দেখি। হাই সুমিতা দি, হ্যালো, কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও প্লিজ। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তপন ভট্টাচার্য লাভ দিয়েছে ও। গরমে সি শার্ট আর শর্ট স্যুট, শার্ট আর শর্ট পরো। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই পরছি গো, তাও যেন গরম কাটছে না। রিপ্লাই দাও, হ্যাঁ রিপ্লাই দাও বলো। মেন মেহেন্দিপুর, মেহেন্দিপুর মাহি, মেন মেহেন্দিপুর মাহি আর মাহি, কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ চব্বিশ পরগনা আমার বাড়ি। সিক্রেটি ডান্সিং নাকি তোমার চ্যানেলের নাম? তোমাকে বলছি তুমি আমার লাইভে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাদিমান এসকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ বারাসাতে। প্লিজ তোমরা সাঁইত্রিশ জন আছো আমার লাইভে, প্লিজ একটা করে লাইক করে দাও। মোহন পাল, হাই, হ্যালো, কেমন আছো বলো? কি করছো বলো? এই গরমের মধ্যে প্রচন্ড গরম, মানে গরম বলার মতো কোনো ভাষা নেই। ঠিক আছে, তোমরা প্লিজ একটা করে লাইক ডান করে দাও। স্লিভলেস টু সিট, ছোট শর্ট পরো। হ্যাঁ গো, বুঝতে পেরেছি, ছোট শর্ট পরলেও গরমটা যাচ্ছে না, গরমের ভাবটা প্রচুর আমাদের এখানে। ভগবানকে বলছি যে কবে আমাদের এখানে আহ গরমটা কবে যাবে, কবে যে বর্ষাকালটা নামবে এটাই ভাবছি। গরম একদম সহ্য হচ্ছে না গো।
তোমরা আছো বাষট্টি জন, প্লিজ তোমাদের কাছে হাত জোড় করে বলছি তোমরা একটা করে লাইক ডান করো। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদের কাছে এইটুকু তো রিকোয়েস্ট করতে পারি, তাই না? তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো এইটুকু তো আমার জন্য করতে পারো। তুমি কি সিঙ্গেল? আমার হাতে শাখা কপালে সিঁদুর দেখে বুঝতে পারছো আমি সিঙ্গেল না মিঙ্গেল। আমার বিয়ে হয়ে গেছে। দিদি তোমার ভিডিও আমার ভালো লাগে, thank you so much. এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট ছাড়া কোনো দিন এগোতে পারবো না। সব থেকে দরকার তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তোমাদের ভালোবাসা সাপোর্ট যদি থাকে অবশ্যই আমি একদিন বড় হব, তার জন্য তোমাদের দরকার। হাই হ্যালো, কেমন আছো বলো? তোমার ব্রাশ সাইজ কত? এটা আবার কি ধরনের কমেন্ট করলে? নেল পালিশ দারুণ, তাই? Thank you. ও বৌদি হুম বলো, কি করছো বলো? তোমরা আছো এতজন কিন্তু লাইক ডান করছো না কেন গো? প্লিজ করো না গো। আমি বৌদি লাভার, তাই? তুমি বৌদি লাভার? বাহ খুব ভালো। হাই ডার্লিং, হ্যালো, কেমন আছো বলো প্লিজ, কেমন আছো বলো সবাই। আর সবাই প্লিজ একটা করে লাইক ডান করে দাও। আমাকে তোমরা সত্যি ভালোবাসো না ভালোবাসো না বলো তো? যদি আমাকে ভালোবাসো প্লিজ একটা করে লাইক ডান তো করতে পারো, তাই না? আর যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা যারা বাষট্টি জন মোট মোট আমার লাইভে এই মুহূর্তে আসছো তাদেরকে বলছি একটা করে যদি লাইক ডান করো তাহলে কিন্তু আমার বাষট্টিটা লাইক ডান হবে, আর একটা করে যদি সাবস্ক্রাইব করো তাহলে একটা করে সাবস্ক্রাইব হবে। তোমারও প্রেম ও পরে গেলাম, তোমারও প্রেমে পড়ে গেলাম বৌদি, তাই? Who are you? I am fine. O set, ফোনটা পড়ে গেল। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাতে খেলেছিলে, সেই কমেন্টটা কি তোমাকে দেবো? You from? আমার নাম ডাকনাম মানু, আমার বাড়ি কলকাতার মধ্যে দক্ষিণ বারাসাতে গো। আর আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি সবকিছু বলে দিলাম, ঠিক আছে? ওই বৌদি তোমার বর কোথায়? আমার বর ঘুমাচ্ছে গো, এত গরমের মধ্যে ঘুম হয় না। আহ, ও এতক্ষণ শুয়েছিল, মানে কি বলবো এই গরমে সব বাবা গো মা গো করছি, এত গরম সহ্য করতে পারছি না গো। এই মাত্রে ও এই ঘর থেকে ওই ঘরে গিয়ে শুয়েছে, মানে মেঝেতে গিয়ে লাস্ট পর্যন্ত মেঝেতে, ঠান্ডা মেঝেতে মানে শুয়েছে, নালে কোনো উপায় নেই। আহ, খাটের উপর গদি যেন পুরো গরম হয়ে আছে গো, মেঝে শুলে তাও ঠান্ডা আছে। ও যাই, ভেবেছিলাম শাড়ি পরে আসবো, তোমরা অনেকেই ওকে হ্যাঁ তোমরা প্লিজ তুমি একটা চ্যানেল মোহনটি বিদ্যুৎ নাকি মোহনটি তোমাকে বলছি প্লিজ তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর মেহেন্দিপুর তোমাকে বলছি, তুমি বৌদি লাভার তাকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, ভেবেছিলাম শাড়ি পরে আসবো, কিন্তু শাড়ি পরার মতো মানে অবস্থাটা নেই, মানে এতটা পরিমাণে গরম ছিল গো, মানে বুঝতে পারছো যে আমি চুলটাও ঠিকঠাক মতো ছানিনি, পুরো একদম একসাথে তুলে নিয়ে পুরো উপরে তুলে নিয়েছি, শুধু একটু লিপস্টিক করে দিয়েছি ব্যাস। আর নাইটিটা নাইটি যেরকম পরে ছিলাম নাইটি পরে চলে এসেছি। সকাল থেকে তিন চারটে নাইটি পুরো ঘেমে গেছে, দুবার স্নান করেছি, ফের এই নাইটি এক্ষুনি চেঞ্জ করে আবার এলাম, মানে শুধু ঘেমে যাচ্ছি, এতটা গরম পড়েছে আমাদের এদিকে। তো যাই হোক চলো তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা আছো এই মুহূর্তে পঁয়ত্রিশ জন, আমি বলে দিচ্ছি তোমরা পঁয়ত্রিশ জন যদি একটা করে লাইক ডান করো তাহলে কিন্তু পঁয়ত্রিশটা লাইক ডান হবে, তাই না? তো তোমরা কি একবার একটু কেউ ভাবছো না আমার কথা বলো? প্লিজ একটা করে লাইক ডান করো না প্লিজ। দেখি আহ পাঁচটা লাইক আছে, ঠিক আছে, এর মধ্যে দেখি টপ টপ করে তোমরা একটা করে লাইক ডান করো প্লিজ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে শর্ট ভিডিও দেবো না, প্রচন্ড গরম গো, আজকে শর্ট ভিডিও দিতে পারবো না, ঠিক আছে, বলে দিলাম। আজকে শর্ট ভিডিও দেবো না, কালকে শর্ট ভিডিও দেবো, কারণ এই গরমের মধ্যে শর্ট ভিডিও বানানো সম্ভব না। এবিপি মিউ, এবিপি মিউ একটা মিনি ব্লগ, আজকে রবিবার সানডেতে মিনি ব্লগ বানিয়েছি, অবশ্যই একটু পরে ওটাকে ভয়েস দেবো, তারপর ছাড়বো। একটু দেরি হবে হয়তো, ছেড়ে দিলে ভালো হতো, কিন্তু এখন ভয়েস দিতে পারিনি, এতটা গরম লাগছে। আমি লাইক করে দিয়েছি, thank you so much Alok Biswas, please আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এরকম যদি তোমরা সবাই একমত হয়ে আমাকে একটা করে লাইক ডান করো, একটা করে সাবস্ক্রাইব করো, তাহলে তো আমারও ভালো লাগবে বলো, যে আমার বন্ধুরা না সত্যি আমাকে ভালোবাসে। জয় লিখেছে hi, I am Joy and my from Sonarpur. ও আচ্ছা, thank you so much ওখান থেকে আমার ভিডিও দেখার জন্য। তুমি কেমন আছো বলো, একটা লাইক ডান করে দিও প্লিজ। আর কেমন আছো বলো। হাই ভালো, হাই হ্যালো, ভালোবাসি, তাই ভালোবাসো আজাদ পাকিস্তান। It's nail. ও বৌদি হুম বলো, কি করছো বলো গো? প্লিজ তোমরা আমার কথা একটু শোনো প্লিজ, আমি দেখতে চাই তোমরা কারা কারা আমার লাইক ডান করেছো, প্লিজ হাত তোলো। এত বড় তোমাদের কাছে তো এইটুকু রিকোয়েস্ট রাখতে পারি, রাখতে পারো আমাকে না প্লিজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেই পারি আমি বন্ধু হিসাবে, তোমরা আমার লাইক ডানটা প্লিজ করো। সাতটা মাত্র লাইক ডান করেছো, আছো তোমরা চল্লিশ জন, কিন্তু লাইক ডান মাত্র সাতটা। ও সোনাটা হুম বলো, কেমন আছো বলো? তুমি যখনই আসো বলো ও সোনাটা তুমি কেমন আছো বলো, একটা লাইক ডান করে দাও। ক্রাশ খেলাম তোমাকে দেখে, তাই সাবস্ক্রাইব করছো, thank you so much, thank you so much. Suraj X X X, Sourav Pal sticker দিচ্ছে। ওই বৌদি দাদা কোথায়? দাদা ওই ঘরে, দাদা ওই ঘরে ঘুমাচ্ছে গো, দাদা ওই ঘরে ঘুমাচ্ছে।
ও হুম, I love you সোনাটা, তোমাকে অনেক ভালোবাসা। একটা লাইক ডান করে দাও please Chhoton, please like done করে দাও। সুরাজ ইউটিউবের স্টিকার দিচ্ছে। জয় লিখেছে নিজের মাথায় মারতে ইচ্ছে হচ্ছে, নিজের মাথায় মারতে ইচ্ছে হচ্ছে। কেন গো জয়, এমন প্রশ্ন কেন করলে? অ্যামব লিখেছে, অর্ণব, সরি অর্ণব লিখেছে ওয়াও। তাই সুরাজ এক্স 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 দিয়েছে, তুমিও সাবস্ক্রাইব করবে বৌদি। আচ্ছা ঠিক আছে, তুমি আমার লেটার দিয়ে যাও, যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাকে পরে সাপোর্ট করে দেবো। হিরো মন্ডল লিখেছে হাই জি, হ্যালো, কেমন আছো বলো, একটা লাইক ডান করে দাও। বান্ধবী ভেবে হাত বাড়িয়ে দিলাম, আজ থেকে আমি শুধুই তোমার হলাম। আচ্ছা ঠিক আছে, bye, I am going for duty. আচ্ছা ঠিক আছে, কাজ করে নাও, আবার পরে কথা হবে। তোমার ফিগারটা হেভি, তাই thank you, you are so cute, thank you Sumita. এত দেরি হলো কেন? কোথায় এত দেরি হলো? ও আচ্ছা, হ্যাঁ আজকে সাড়ে তিনটে নাগাদ লাইভে এসেছি। আপনার কি কি করছো বলো কাকু, তুমি কি করছো বলো? ওপেন কি করছেন আপনি, কি করছেন কোন সময়, মানে কি বুঝতে পারলাম না। আমি এখন বসে বসে লাইভ করছি, আর আমি রোজ লাইভে আসি ঠিক সাড়ে তিনটা থেকে চারটের মধ্যে, তিনটে সাড়ে তিনটে চারটে, মানে তিনটে টাইমের মধ্যে, চারটের মধ্যে আমি লাইভে ঢুকে যাই। খাইছো? হ্যাঁ গো খাইছি। বাই লাভলি, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার লাইভে এসো, কালকে আবার লাইভে এসো সাড়ে তিনটে থেকে। আজকে রাতে লাইভে আসার ইচ্ছা আছে, দেখা যাক, যদি আসি লাইভে লাস্টে বলে দেবো, ঠিক আছে? লাভ you বৌদি, লাভ you two. তুমি আমার, তাই এই তো আমার আরাম করছি, এই তো আরাম করছি, তাই খুব ভালো। আমি কি করছেন আপনি, কি করছেন কোন সময়? আমি এখন বসে বসে লাইভ করছি, আর আমি লাইভের টাইমে তো লাইভের টাইমের কথা জিজ্ঞাসা করছো তুমি কি? ফেসবুক আইডি দাও। আমার ফেসবুক আইডি নেই, কারণ আমি ফেসবুক করি না। Like done madam, thank you so much, please সাবস্ক্রাইবটা করে দাও। একটা চুমু চাই। তাই বৌদি নাম্বারটা দাও। না গো, নাম্বার এইভাবে দেওয়া যাবে না, কারণ এই লাইভে আসো, কথা বলবো, শর্ট ভিডিও দেখো। দাদার আগে আমার সঙ্গে দেখা হলো, দেখা হলো, দাদার আগে আমার সঙ্গে দেখা হলো। তোমার নাম কি? আমার ডাক নাম মানু, মানু বলেই ডাকতে পারো, আর ভালো নাম সুমিতা, ডাক নাম ধরেই ডাকতে পারো, ঠিক আছে? মানু নামে পুরো বিখ্যাত। আর আমার আইডির নাম সুমিতা, এমনি আমার যে কোনো ডকুমেন্টসের নাম সুমিতা, আর এমনি ডাক নাম মানু, আদর করে সবাই ডাকে মানু, মান্তাই, যেটা খুশি বলতে পারো, ঠিক আছে? প্লিজ তোমরা আছো এই মুহূর্তে সাঁইত্রিশ জন, যদি সবাই একটা করে লাইক ডান করো তাহলে সাঁইত্রিশটা লাইক ডান হবে, সেখানে আমার মাত্র দশটা লাইক হয়ে আছে। মানু লাভ you, তোমাকে অনেক ভালোবাসা। বৌদি পরশুদিন জিএফ কে নিয়ে এসি ঘরে ঠাপালাম। তাই সাম্বার, সাম্বার কি করছো বলো? এতদিন লাইভে, এতদিন না, কালকে মনে হয় তুমি লাইভে আসোনি। মানু, মানুদি নাম্বারটা দাও না প্লিজ। সাইজ কত টিভির?
মানে বুঝলাম না দিদি, প্লিজ নাম্বারটা দাও। না গো, নাম্বার দেওয়া যাবে না। বগল বগল থোড়া কই, বগল থোড়া কই না কি বুঝতে পারলাম না। প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা তেতাল্লিশ জন আছো, প্লিজ আমি হাত জোর করে বলছি, আমাকে একটা করে লাইক করো আর একটা করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধু হিসাবে তো এইটুকু রিকোয়েস্ট তোমরা আমাকে রাখতে পারো, তাই না? বগলটা তোলো কেন গো? বগল তুলে কি করবো বলো? বগল তো এই তো, বগলটা তুলে কি করবো বলো? খাদ্য করতে হবে কেন, লাইক বা কেন করবে? খাদ্য করতে হবে কেন, লাইক বা কেন করবে? লাইক করলে ভালো লাগে তাই জন্য। প্রচন্ড গরম বৌদি, এসি ছাড়া জিএফ কে লাগানো যাচ্ছে না। সাম্বার, এটা আবার কি ধরনের কথা সাম্বার? এরকম বাজে কমেন্ট করো না প্লিজ। তোমার সাথে সাথে অনেকেই লাইভে আছে, সবাই কথাগুলো শুনছে তাই না? তোমার খারাপ লাগবে বা সবারই খারাপ লাগবে, তাই বলছি ভদ্র সভ্যভাবে কথা বলো প্লিজ। তোমাদেরকে আমি কোনো বাজে কথা বলছি না, ভালোভাবে ভদ্রভাবে কথা বলছি, তাহলে তোমরা কেন বাজে কথা? কি লাভ হয় তোমার লাইভ করলে? লাভ লোকসান ব্যাপার জানি না, ভালো লাগে তাই করি, ঠিক আছে? আমার জিএফের রিপ্লাই প্লিজ। মেঘলা, হ্যাঁ বলো মেঘলা, কেমন আছো বলো? রেটিং ইভিনিং কি কোথায় না কি লিখেছো বুঝতে পারলাম না। সুরাজ, সুরাজ লিখেছে এক্স এক্স এস। প্লিজ তোমরা একটু করে লাইক ডান করো প্লিজ। স্বামীর দাস বৌদি, তোমার বাড়ি কি বেহালা? না গো, আমার বাড়ি কলকাতার মধ্যে দক্ষিণ বারাসাতে আমার বাড়ি গো। বেহালা আমার বাড়ি না, আমার বাড়ি বারাসাতে। তোমার লাইফে তো আজকের একজনকে দেখছি না, তোমার লাইফে তো আজকের একজনকে দেখছি না, আমার লাইফে কাউকে দেখতে পাচ্ছ না? সোনাটা আমি তোমাকে খুব ভালোবাসি, thank you so much. Evening dating কোথায় যাচ্ছ? ইভিনিং ডেটিং কোথায় যাচ্ছ? কোথায় যাবো গো? বৌদি ভাই আমার সব থেকে প্রিয়, বৌদি ভাই আমার সব থেকে প্রিয়, thank you so much. Abhishek Deb, কি কেমন আছো বলো, কি করছো? একটা লাইক ডান করে দাও। পিকচার কোয়ালিটি আর একটু বেটার হওয়াটা প্রয়োজন। হ্যাঁ গো, আমার ফোনের ক্যামেরা অতটা ভালো না, ঠিক আছে, প্রথম থেকেই বলে দিচ্ছি। আপনি কি কোনো সময় করেছেন? আপনি কি কোনো সময় করেছেন? কি করেছি বুঝতে পারছি না। আরে আমার ক্যামেরা কতটা ভালো না, ঠিক আছে, কম দামের ফোন হলে যা হয়। আমার স্বপ্নের মানবীকে জানাই কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সরপুরিয়া সরভাজার স্বাদে ভরা পৃথিবী নলেন গুড়ের স্বাদে সরা শুভেচ্ছা অনুষদের সহযোগী টকঝাল মিশ্রিত জনের সহিত ফুচকা টেস্টি অভিনন্দন। বাহ, কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো বলো? I am from Bangladesh and you? Thank you so much ওখান থেকে আমার ভিডিও দেখার জন্য। আমার বাড়ি কলকাতার মধ্যে দক্ষিণ বারাসাত। হাই হ্যালো দিদি, অনেকজন তোমার বাজে কথা বলছে কিন্তু তুমি কিছু বলছো না। ওদের সাথে কথা বলে কোনো লাভ নেই, ওরা ওদের মতো বলুক, কারণ হাতের পাঁচটা আঙুল তো এক হয় না। বৌদি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া করেছি। গরমের জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, আমাদের এখানে এত গরম যে তুমি যদি আহ, উম, তাপটাও কথা বলো তাহলে বললো পারো। আমাদের এখানে প্রচন্ড গরম গো, আমাদের এখানে প্রচন্ড গরম। তোমার খুব গরম লাগছে। উম, ঘেমে আহ, কাছে আছো তো, সাথে করো, সাঁতার করো নাকি? তোমার খুব গরম লাগছে, গঙ্গার কাছে আছো তো, সাঁতার সাঁতার কর, সাঁতার করো। হাই হ্যালো, কেমন আছো বলো? I will gift you a iPhone in my dream. না না, আইফোন লাগবে না গো। আম, আমার ফোনে, আমার ফোনটা হচ্ছে কিনা অতটা দামি ফোন না, দামি ফোন না, এখন কম দামের ফোন, কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো হচ্ছে। আমার রিয়েলমি নার্জো টোয়েন্টি, তাহলে তোমার শুনেই বুঝতে পেরে গেছো যে এই ফোনের ফোর জিবি র্যাম, কিন্তু এই ফোনের ক্যামেরাটা মোটামুটি খুব একটা ভালো না। আমার আহ, তো আজকে তোমার লাইভে যা কমেন্ট চলে গেল। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি তোমাকে বাজে বাজে কমেন্ট করছে কেন ওরা? হাতের পাঁচটা আঙুল যেমন এক হয় না, তেমন সব মানুষ এক হয় না। তুমি ভালো বলে কি সে ভালো হবে এমন কোনো কথা আছে বলো? এটাই হচ্ছে কথা। Who much your family, who much your family, you are family. ও আচ্ছা সোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তাই আজকে তোমার লাইভে একজন আসেনি, তার নামটা আমাকে বলো। আমার লাইফে একজন, তার নামটা বলো। রোমিওকে বলছো নাকি? Who are thing going to for language, who are thing going going for your মানে তোমার ল্যাঙ্গুয়েজ। আমি বাঙালি, দাঁড়াও, বাঙালি ঠিক আছে, আমি বাঙালিটা বেশি বলতে ভালোবাসি, আমি হিন্দিটা অতটা বলতে পারি না। হাই বৌদি, হ্যালো বিকাশ, কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও প্লিজ। কি করো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তোমাদের সাথে বসে বসে গল্প করছি। আহ, দাদা মেন তোমার হাজবেন্ড কি করেন? দাদা কন্ট্রাক্ট পাইপলাইনের কাজ করে গো। মেয়ে দেখলেই খারাপ কথা অবশ্যই, সব তো সবাই তো সমান হয় না। ওরা বাড়িতে মা বোনকে মা বোন ভাবে, আর বাইরের মা বাইরের মা বোনকে ওরা মাল ভাবে। হাই হ্যালো, কেমন আছো বলো? তুমি কবে আহ, জন্ম তুমি কবে জন্ম হয়েছো? আমি উনত্রিশে এপ্রিল গো, মানে বাংলায় বৈশাখ মাসের পনেরো তারিখে। হ্যাঁ, সে বলতা, সে বলতো আমি গর্বিত যে আমি বাঙালি। অবশ্যই আমি বাঙালি, গর্বিত। ভাবিজি ক্যাসে হো? এই তো তোমাদের সাথে বসে বসে গল্প করছি গো। আর একটু নিচে নামাও দেখি, আর একটু নিচে কি নামাবো? আমি ভালো আছি, ভালো থাকলে খুব ভালো, ঠিক মতো হাইজেন। হাই দিদি, কি করছো? এই তো তোমাদের সাথে বসে বসে গল্প করছি। তোমার বিউটি পার্লার লং নেই, মেক আপ দেখছি না। তোমার বিউটি পার্লার লং নেই, মেকআপ দেখছি না। এই গরমের মধ্যে মেকআপ? বাই মানবী। আচ্ছা ঠিক আছে, আবার লাইভে এসো, ঠিক আছে? বৌদি নাচ দেখাবে? নাচ আমার লাইভে দেখো, লাইভে সরি আমার ভিডিও থেকে দেখো, আমার নাচ অবশ্যই আছে টুকিটাকি। I love you সোনাদা, তোমাকে অনেক ভালোবাসো। তবে তার নামটা বলো। তার নামটা গো লায়ন বুঝতে পারছি না। তুমি মনে হয় আমার লাইভে নতুন এসো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কার কথা বলছো আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? প্লিজ একবার বলো কার কথা বলছো বলো।
তুমি তার পাড়ার বৌদির মতো দেখতে, তুমি তার পাড়ার বৌদির মতো দেখতে। তুমি কি বলছো কিছু বুঝতে পারছি না। পুতুল দাস বাই, এসেন মাত্র বাই, সবে তো এলে না? কি করছো বলো, কেমন আছো বলো, একটা করে লাইক ডান করে দাও। মেয়ে দেখলেই বাজে কথা বলা অভ্যাস, সেগুলো বেয়াদব। আর ওদের ঘরে কি মা বোন নেই? একদম ঠিক বলেছো তুমি। ওদের বাড়িতে মা বোন আছে, কিন্তু ওরা মা নিজের বাড়িতে মা বোনকে মা বোন ভাবে, কিন্তু বাইরের মা বোনকে মা বোন ভাবে না। তোকে বারণ করেছিলাম এসব কমেন্ট করছিস কেন? হ্যাঁ গো, আর করবো না, সরি। তুমি কি করছো বলো, কেমন গরম পড়েছে বলো? প্রচুর গরম না? আমাদের এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম। Thank you so much, আজকে তুমি আমার লাইভে এসছো, আবার কালকেরও এসেছিলে। হ্যাঁ, তুমি সুব্রতকে ভুলে গেছো, এখানে বুঝতে পারা যাচ্ছে। ও আচ্ছা, সুব্রতকে ভুলে গেছো। না না, সুব্রতকে ভুলিনি। সুব্রত অনেকগুলো আসে, কোন সুব্রত কথা বলছো কিছু বুঝতে পারছি না গো। অনেকগুলো সুব্রত আসে। লায়ন, এটা তো নতুন আইডি। সুব্রত কি লায়ন বুঝতে পারছি না। তা যাই হোক, তোমরা একটু প্লিজ আমাকে বুঝিয়ে দাও, তার কারণ তোমরা তো জানো লাইভে অনেক নামের অনেক আইডি থাকে, সুব্রত নামে বা অনেক নাম, অনেকগুলো নামের আইডি থাকে, তাই জন্য বুঝতে একটু অসুবিধা যদি হয়ে থাকে তার জন্য সরি, তোমরা একটু প্লিজ বুঝিয়ে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে চলে এসো, যারা যারা এখনো লাইভে আসোনি প্লিজ, আর যারা যারা এখনো জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। লাইভ ওপেন করা আছে, মানে বুঝতেই পারছো লাইভে আমি বলছি এখন এই মুহূর্তে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো প্লিজ লাইক ডান করোনি প্লিজ লাইক ডান করে পাশে থেকো, ঠিক আছে? আর আমার ভিডিও কিন্তু নোটিফিকেশনটাকে অন করে রাখো, ঠিক আছে? আমি রোজ নতুন নতুন ভিডিও আপলোড করি, সবার আগে কিন্তু তোমরা দেখতে পাবে। আর একটা কথা, আজকে শর্ট ভিডিও দিতে পারবো না এত গরমের মধ্যে। আমার অবস্থা তুমি দেখতে, তোমরা দেখতে পাচ্ছ তো কতটা ঘেমে যাচ্ছি, প্রচন্ড ঘেমে যাচ্ছি গো, কালি মনে হয় লেগেছে। কি হলো, তোমাদের কারোর কমেন্ট আসছে না কেন? বুঝতে পারছি না তো, কমেন্ট করো, কমেন্ট আসছে না তো। তোমাদের কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না তো।
কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, তো চলো মাঝে মধ্যে এরকম কমেন্টের একটু অসুবিধা হয় যে কারোর কমেন্ট প্রথমে দিকে সবার কমেন্ট পড়তে পারছিলাম, কিন্তু লাস্ট দিয়ে কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। তো চলো এই এই লাইভটাকে ডাউনলোড করতে মানে আপলোড করতে দিয়ে আবার ফের নতুন লাইভে আসি, ঠিক আছে? তো চলো কি করবো কিছু বুঝতে পারছি না, তোমাদের কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট মনে হচ্ছে হাইট হয়ে যাচ্ছে। চলো এই লাইভটা কেটে দিয়ে আবার লাইভে ঢুকছি, এক্ষুনি লাইভে ঢুকে যাবো, ঠিক আছে? এক্ষুনি লাইভে ঢুকবো।